বর্তমান সময়ে বাংলাদেশের দল বাজে সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। গুঞ্জন উঠেছে বাংলাদেশের দল পরপর দুটি বিশ্বকাপ বাজে পারফর্ম করতে যাচ্ছে। তবে বিসিবির এক সূত্র থেকে জানা গেছে, এই বিশ্বকাপ নিশ্চিত করে দিবে বাংলাদেশ দলের হেড কোচ হাতুরু সিংয়ের পরবর্তী ভবিষ্যৎ। তাই তার মেয়াদ যতদিন হোক না কেন এই বিশ্বকাপে দল ভালো কিছু করতে না পারলে হাতুরুকে বরখাস্ত করবে বিসিবি। বিশ্বকাপে বাংলাদেশ, শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেপাল ও নেদারল্যান্ডস গ্রুপ ডিতে আছে। বাংলাদেশ যদি এই বিশ্বকাপে কোয়ালিফায়ার করতে না পারে তাহলে নীতিগতভাবে বিসিবি একটা সিদ্ধান্ত নিয়ে রেখেছে, আর সেটা হলো হাতুরুকে বরখাস্ত করা। কিছু কিছু কারণে বিসিবি হাতুরুর উপর ব্যাপক বিরক্ত। দলের মধ্যে বিচ্ছেদ, ড্রেসিং রুমে অস্বস্তিতা, ক্রিকেটারদের মনোবল কমে যাওয়া, যেসব ক্রিকেটাররা টপ লেভেলের ফর্ম করতেন সেই সব ক্রিকেটাররা ফর্ম করতে না পারা, দলের ব্যাটিং লাইনে ইচ্ছামতো পরিবর্তন, দল নির্বাচনে নাক গলানো সহ বিসিবির কাছে বেশ কিছু কারণ আছে। বছরের পর বছর ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের লালন করতে কিছু পরিবর্তন সময়ে দলে যে অস্বস্তিতা সৃষ্টি হয়েছে বিসিবি সেটা সমাধান করতে পারেনি। আবার প্রধান কোচ এসবের দায় নিতে রাজি নয়। সব মিলিয়ে হাতুরুর ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রেখেছে বিসিবি।